আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে এসেছি ফুচকার রেসিপি নিয়ে। আমি ফুচকা বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো আমি ফুচকা বানানোর জন্য এখানে ডাউল আর আলু রেডি করে রাখছি। এখানে আমি বুটির ডাউল নিয়েছি, দিয়ে আমি রাইস কুকারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ফুচকা ভাজতে চলে এসেছি। কড়াইতে তেল নিয়ে আমি কিছুটা ফুচকা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, নাহলে ফুচকাটা ভালোভাবে ফুলবে না। একটু লালচে লালচে হয়ে গেলে আমি উঠিয়ে নিব। হয়ে গিয়েছে আমার ফুচকা ভাজা। একে একে সব ফুচকাগুলো আমি ভেজে নিয়েছি। আমার ডাউল আর আলু সেদ্ধ হয়ে গিয়েছে, এটা আমি ভর্তা করে নিব এখন। এখানে আমি চাট মশলা নিয়েছি আর নিয়েছি ধনিয়া কুচি, শসা কুচি আর পেঁয়াজ কুচি, সাথে কয়েকটা শুকনো মরিচ। ভর্তা করছি। অনেকটা গরমের জন্য আমি চামচের সাহায্যে ভর্তাটা মাখাচ্ছি। দেখেন সেদ্ধ হয়ে গেছে অনেক। শুকনো মরিচগুলো একটু গুঁড়া করে নিব হাত দিয়ে। এখন তো চামচ দিয়ে ভর্তা করা যাবে না, লবণ দিয়ে আমি আজকে ঝালটা ডলে নিব। হয়ে গিয়েছে। এবার আমি সেই ডাউলের উপর চিটিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো শসা কুচি, ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা না দিলে ফুচকার টেস্টটাই আসে না, ভালো লাগে না। তারপরে এখানে দিয়ে দেবো কাঁচা মরিচ কুচি। তারপরে আছে এখানে পেঁয়াজ। সবগুলো একে একে দিয়ে ভর্তাটা ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে মাখবো। অনেকে আবার বলে হাত দিয়ে ভর্তা মাখলে ঘেন্না লাগে না খাইতে। আমরাই খাবো, আমরাই তো হাত দিয়ে মাখছি, তো ঘেন্না কিসের? এখানে আমার ভর্তা মাখা হয়ে গেছে। এর ভিতরে আমি ম্যাগি মশলাটা দিয়ে দিব। এটা হচ্ছে ফুচকার মশলা, এটা দিলে টেস্টটা ভালো আসে। আমি আগে থেকে টক রেডি করে রাখছি। এটা হচ্ছে আমি আম দিয়ে বানিয়েছি টক, আমার বাসায় তেঁতুল ছিল না এই জন্য। এর ভিতরে আমি একটু মশলা, শুকনো মরিচ আর একটু ধনিয়া দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে আমি ফুচকাগুলো রেডি করবো। এখন একে একে আমি সব ফুচকাগুলো ফাটিয়ে নিব ভর্তা ঢুকানোর জন্য।
দেখেন আমি পুরো প্লেটটায় সাজিয়ে ফেলেছি। এবার আমি এর ভিতরে ভর্তা করবো। আজকে আমার বাসায় অনেক মেহমান, এই জন্য একটু ফুচকার পরিমাণ বেশি নিয়েছি। সবাই মিলে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা, একা একা ভালো লাগে না, সবাই মিলে খাইতে অনেক মজা লাগে। দেখেন আমার ভর্তাগুলো সব ঢোকানো হয়ে গিয়েছে। এরপরে আমি সে আবার শসা কুচি ছিটিয়ে দিচ্ছি, ভর্তার সঙ্গে দিয়েছি, তারপরে উপরে দেখতে সুন্দর লাগবে, খাইতেও মজা লাগবে, এই জন্য আমি উপরে আরও কিছু শসা অ্যাড করছি। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা আমার নিজের ক্ষেতের ধনিয়া পাতা। দেখেন এবার আমি এরপরে ডিম কুচিয়ে দিব। আমরা আম্মুদের বাসায় যেয়ে ফুচকার পার্টিটা করছি, সেখানে অনেকে আমরা উপস্থিত ছিলাম, অনেক মজা করছি আমরা, সবাই মিলে ফুচকা বানিয়ে খেয়েছি। আমরা নিজেরাই সবাই কষ্ট করেই অ্যারেঞ্জমেন্ট করছি। দেখতেই পাচ্ছেন ঘরোয়া পদ্ধতিতে আমরা আছি, এখানে কোনো বাইরের কোনো কিছু আনা নাই। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।